আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম আপনাদের সামনে মালদ্বীপের ভিসা এবং ইমিগ্রেশন নিয়ে কিছু কথা বলার জন্য। তো আপনাদেরকে প্রথমে বলে রাখি, মালদ্বীপে আমাদের জন্য অন অ্যারাইভেল ভিসা চালু আছে, বাংলাদেশিদের জন্য অন অ্যারাইভেল ভিসা। আপনারা ইমিগ্রেশনে যেয়েই, তার মানে এয়ারপোর্টে নেমেই আপনারা মালদ্বীপের ভিসা নিতে পারবেন। তো মালদ্বীপের ভিসার জন্য আপনাকে কী কী ডকুমেন্ট বাংলাদেশ থেকে রেডি করে নিয়ে যেতে হবে? প্রথমত হলো আপনার টিকিট, বিমানের টিকিট, রিটার্ন টিকিট সহ, আর নিয়ে যেতে হবে আপনার হোটেল বুকিং, আর কিছু ডলার ক্যাশ রাখলেন, যদিও ডলার দেখতে চায় না, তারপরেও ক্যাশ কিছু সাথে রাখলেন, এটা প্রয়োজন হবে আপনাদেরকে। তো আপনাদেরকে বাংলাদেশ থেকে যেটা করতে হবে, যাওয়ার আগে ট্রাভেল ডিক্লারেশন নামে একটা ফর্ম আছে, ই ইমোগা ফর্ম যেটা বলে, এটা আপনাদেরকে ফিল আপ করতে হবে। ইমোগা ফর্মটা আপনারা চাইলে নিজেরাই ফিল আপ করতে পারবেন। এটা ফিল আপ করার জন্য অনলাইনে আপনি ইমোগা মালদ্বীপ লিখলেই প্রথমে যে পেজটা চলে আসবে, সেখানে ঢুকে আপনারা পাসপোর্ট স্ক্যান করে আপনার ট্রাভেলের টোটাল ডকুমেন্টটা ফিল আপ করলে আপনি এটা ফর্মটা পেয়ে যাবেন। তো মালদ্বীপ অনেক সুন্দর একটি কান্ট্রি, আর বিশেষ করে এখন আমাদের জন্য যেহেতু ইন্ডিয়ার ভিসাটা বন্ধ আছে, সেহেতু মালদ্বীপের ভিসাটা আমাদের জন্য খুব খুবই গুরুত্বপূর্ণ যারা প্রথম ট্রাভেল করতে চাচ্ছেন। অন্য অন্য দেশগুলো আপনার সাদা পাসপোর্টে পাস ভিসা দিতে চায় না, যার কারণে মালদ্বীপের ভিসাটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আপনার টোটাল ডকুমেন্টগুলো রেডি করে ফ্লাই করার পরে আপনি মালদ্বীপ ইমিগ্রেশনে যখন নামবেন, আপনি টোটাল ডকুমেন্টগুলো তাদেরকে দেখাবেন। তারা খুবই ভদ্র, অন্য অন্য ইমিগ্রেশনের থেকে তারা খুবই ভদ্র। আমি যাওয়ার পরে প্রথমে আমাকে সালাম দিছে এবং আমার ডকুমেন্টগুলো চাইছে, পাসপোর্ট চাইছে। যদিও আমি এখানে ট্রাভেল করছি ফ্যামিলি সহ, তো আমার টোটাল ডকুমেন্ট দেখে সিল মেরে দিল। মালদ্বীপ হলো প্রাকৃতিক সৌন্দর্যের একটা অপরূপ দেশ। এখানে চারিপাশে সমুদ্র আছে, আপনাদের রোড থেকে বেশি সমুদ্রে মজা দিবে। এখানে অনেক ছোট ছোট আইল্যান্ড আছে, বিচ আছে, সেখানে যে আপনারা অনেক মজা পাবেন। আমি ভ্রমণ করেছিলাম ডিসেম্বর চার তারিখ দু হাজার চব্বিশ সালের। আমি শুনছি বা কিছু মিডিয়াতে দেখলাম যে জানুয়ারি পঁচিশ সাল থেকে মালদ্বীপে কিছু চার্জ নিবে, সার্ভিস চার্জ, মানে আপনার অনারেবল ভিসার জন্য কিছু চার্জ তাদেরকে দিতে হবে। আপনারা চাইলে অনেকগুলো ট্রাভেল এজেন্সি আছে, তাদের সাহায্য নিয়েও তাদের সাথে প্যাকেজে যেতে পারেন। এখন অনেকগুলো ট্রাভেল এজেন্সি মালদ্বীপ এবং শ্রীলঙ্কা নিয়ে প্যাকেজ তৈরি করছে। আপনার সর্বনিম্ন ষাট থেকে আশি হাজার টাকার ভিতরে এই প্যাকেজগুলো আপনারা পাবেন বিভিন্নভাবে। তিন দিন মালদ্বীপ, তিন দিন শ্রীলঙ্কা, এভাবে আপনারা অনেকগুলো প্যাকেজ পাবেন। চাইলে আপনারা সেই প্যাকেজগুলোতেও যেতে পারেন, তাহলে আপনার জন্য ঝামেলা কম হবে। তো মালদ্বীপ ভিসা এবং ইমিগ্রেশন নিয়ে আজকে এই পর্যন্তই। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে আমার কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।